Hello C I D, murder একটা হইছে।
ওরে ও রিক্সাওয়ালা, তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনে কত জ্বালা।
ওরে ও রূপের মাইয়া, আমায় গরিব মানুষ পাইয়া, তুই বাঁকা চোখে থাকস কেন চাইয়া।
লাশ কই, লাশ কই, লাশ কই, লাশ?
স্যার, ও স্যার, ও স্যার।
হ্যাঁ স্যার, ইনো স্যার, ও ব্যাগ, লাশ কই?
ও একটু ব্যাগ,
ওই চশমা খুলে দেখো স্যার, ও ব্যাগ, ব্যাগ আছে বাজে খারাপ খারাপ লাগি।
ও ব্যাগ, ব্যাগ, ব্যাগ।
আমার না স্যার।
ও মশলা তো
ও ও ये कलयुग है। কে ফোন করছলা?
আমি করেছি স্যার।
কিতা দি ফোন করছলা?
জি জি।
করো।
কেন মারলা স্যার আমাকে স্যার? এখন তুমি জানো না এয়ারটেল অফার চলে তিনশো নিরানব্বই, তুমি জিও দিয়ে কেন করলা?
তুমি রং করে ফেলেছো।
তুমি আসতে কি এয়ারটেল লইবা, এয়ারটেল দিয়ে ফোন করবা।
আমরা আর গোপালের দোকানে এয়ারটেলের রিচার্জ হয়, তুমি ওখানে যাইও।
জি আচ্ছা স্যার।
রেডি অভিজিৎ?
জি স্যার।
জি
দেখো তো, দেখ কিতে হইল।
স্যার, এগুলি তো বন্দুক একটা মনে হয় আতঙ্কবাদী।
আতঙ্কবাদী মানুষ তো মারা গেছে, আতঙ্ক দাও।
মোবাইল একটা স্যার।
মোবাইল কোম্পানির মালিক না কিতা স্যার? এই স্যামসাং কোম্পানির মালিক।
ও তো তা না নি।
ও পাবজি, পাবজি খেলাইয়া মরছে।
ওকে দিল স্যার।
কিতা এগো মোবাইল না নি স্যার?
দেখো স্যার,
আর কিতা মিলে দেখো।
স্যার এগো মনে হয় অ্যাডিডাস কোম্পানির মালিক স্যার।
কিলা কিলা বুঝলে?
ফ্রেন্ডও লেখা স্যার, ওই দেখুন স্যার, অ্যাডিডাস।
হতে পারে, হতে পারে, হতে পারে স্যার, হতে পারে স্যার।
হতে পারে স্যার।
তো ফ্রেন্ডের নাম এর কিনছে হেস
মালিকও দেখতে হবে। আর তো কিছু মিলে না।
লাস্টে কাম করো, তারা টেঙ্গা ধরো, মাথা ওজনে ধরো, লিয়া তারা দিয়ে করি লাও নে দিয়া। ও আমার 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 যে তোমার আগে selfie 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 selfie
Selfie, ও selfie, selfie sir,
Sir লাশের ফ্যান্ডর লগে selfie sir, Adidas company sir.
selfie.
সামনে
ওই এখান বাসা বসে গেছে।
হয়েছে লাস্ট।
এই স্যার কেন সালুকে স্যার কেন
সালকে হয়ে গেল,
কই গেল স্যারে মনে হয় ধানের মিজেজ লইয়া গুন ভাই আনি মনে গেছেন।
সালন কোন কই? হ্যাঁ
না স্যার, স্যারের পেটও খুব গন্ডগোল মনে হয় লেফটিনো।
হতে পারে, হতে পারে।
হতে পারে।
লেফটিনো
ফ্রেডি আনো গিয়া তারে।
বস
এ কি বন্ধুত্ব? হ্যাঁ
হ্যাঁ আমি না স্যার।
চলো সালঙ্কি, লাশ কত রাত কতক্ষণ আগ থেকে আমরা রেখে গিয়েছিলাম, তো তোমার পাত্তাই নেই।
না, আমার একটু পেট খারাপ। আচ্ছা বলে দরিয়া লইয়া আইছই, চেক করতে লাগবো।
ওটা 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 কানে ঢুকিয়ে
চেক করে গেছি, দর্দি দর্দি অনেক সময় একবারে কম।
একটু আগে লইয়া আইতা
ওটা ওটা কানে ঢুকিয়ে ফেলে
খুব কম।
পা দড় করে দিছে।
লাশটা মারা গিয়েছে স্যার, লাশ মারা যাবে স্যার।
সরি স্যার, লাশ মারা গেছে। একটু আগে যদি লইয়া আইতা বাঁচাই দিলাম।
এটা তো মারাও গেছে টোটাল রাত আছে কিনা মারলো রাতা হইতে তুই মাল সেই সে।
কিলা মারছে আমি কিতা কইমু, মারিয়া দিলা তোলা মরছে।
আমি যাচ্ছি,
ঠিক আছে স্যার, আমি দেখে নেবো বাকিটা।
ঠিক আছে।
আসো দে হবাই হরসাই রে, তো রিগু তো মরি গেছে, আমারও হরিয়া বয়া লাগবো। আমি আমারে ছাড়া কোন কিতা হয়, আমি ফোন করতে লাগবো ডিসিপি।
আমি যাই স্যার।
যাও যাও।
হ্যাঁ সালুন কাকো।
হ্যালো ডিসিপি স্যার, ওই তো আগিতে মুতিতে না কিতার টাইম আছে, তুলিয়া লইয়া আইলা।
হ্যাঁ আরে আমি পেচ্চা পুরো সময় পাই না, আর তুমি গেলে লেফটিনও বই থাকছো, আমি এলে হইতো না। আচ্ছা ঠিক আছে, আমি।
এই ইকে গামুরা দেখবি না, এটা তো ঘুমোর স্বপ্ন হইব, ঘুমাই মরিয়াও স্বপ্ন দেখে।
তুমি রুবেলের বন্ধু নাকি?
বন্ধু না, তবে একলগে পাবজি উবজি খেলাইছি, সেও তো লগে আমি খেলাইছি, গেম খেলাইছি যে তার লগে আমি।
ও গেম গেম যে আচ্ছা তো
আচ্ছা দাঁড়াও, থামো। তুমি তাকে কি চিনো? এই লাশটাকে
ই লাশ, এই লাশটা তো বড় বালা লাশ, দাঁড়িয়ে দিয়ে আইলে মারতে হতো না লাশটা, লাশটা বড় বালা লাশ।
ভালো করে দেখো।
কি লাশ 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 ঢুকিয়ে দেবো পুরো বাস। লাশের নাম বল।
রুবেল।
রুবেল মনে হয় স্যার আমার বাংলাদেশি স্যার,
কি হয়েছে তোমার?
কি হয়েছে? কি হয়েছে স্যার?
রুবেল তো বাংলাদেশি হিরো স্যার।
হ্যাঁ, এটা এটা পাবজি পাবজি এটা মারা গিয়েছিল স্যার।
স্যার মায়ের আদর বাবা কোনে দেখেছি স্যার।
আচ্ছা থামো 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 থামো, পুরো বিষয়টা জেনে নেই, পুরো বিষয়টা জেনে নেই, থামো থামো।
কোন রুবেল স্যার?
ফরেন্সিক ল্যাব ওনাকে বলো, ফরেন্সিক ল্যাব
তুমি আমাদের সঙ্গে চলো, চলো।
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 মনে হয় এখন প্রমোশন হয়ে যাবে, ডিএসপি আইতরা নিজের হাতে প্রমোশন দিবা। রোগীরে আরেকবার চেক আপ করি।
কি তো হইছে?
স্যার
এই ছোটখাটো কেসের লাগে আমার ডাকা হইছে।
স্যার আসলে স্যার কেস এখন বড়, এর লাগি কিতা স্যার আর দিছি না, আইসলা লাশ লইয়া আইসলা, আমি আর তানোর রিপোর্ট দিছি না, আপনারে দিমু কই।
কিতা ব্যাপারটা কিতা? এ কোন স্যার? এ কি ব্যাপার
মেইন পয়েন্ট হইল কি, যে বন্দুকে মারা গেছে এই বন্দুক আমরা স্যারর।
স্যারর মানে এসিপি?
হ্যাঁ স্যার আইসিপি, আপনি এই গানটা দেখো,
না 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 বাদে আমার ফিঙ্গারপ্রিন্ট আইব। দেখি রাখুন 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 রাখুন, দেখি রাখুন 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 রাখুন।
ফিঙ্গার ফিঙ্গার প্রিন্ট আপনার স্যারর এসিপির
দেখি এসিপি রে ফোন লাগাইছে।
প্রমোশন মনে মিলি গেছে।
হ্যালো প্রদ্যুমন,
আর একবার পেটও ফুলি গেছে খালি আগে।
হ্যাঁ তুমি ইয়ে ল্যাবরেটরি ফটাফট ফটাফট।
চলে দাও দাও স্যার।
সক্কা স্যার, সক্কা।
সক্কা স্যার ও ফুটি গেছে।
এ সক্কা সক্কা তিন।
ও এ স্যার, অভিজিৎ শেষ স্যার, অভিজিৎ শেষ
মারি দিব, আমি মারি দিব।
স্যার আইতো, স্যার আইতো।
স্যার।
এখানে কিটা?
কিছু না স্যার, কিছু না স্যার।
এই
কুছ না sir, mobile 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 sir mobile.
ludo খেলা, লুডো খেলা।
Sir আপনার আপনি আগে করে আমরা জানান স্যার।
আর ব্যাপারটা কিটা? আমার কিতাই দেখা হয়েছে।
স্যার আপনার আপনার আমি কইছি না স্যার,
কি হইছে স্যার? কি হইছে স্যার?
হ্যাঁ
কি হইছে?
কিছু না স্যার। আমার আসলে আমরা কোথায় বললাম স্যার?
আমরা কিতা করলাম, যদি দুই দিনের ভিতরে এই মার্ডার লাস্টটা যদি কেস সলভ হয় না তাহলে সব সাসপেনশন করে ফেলাই দিব, সব সাসপেনশন করে ফেলাই দিব,
কোন মার্ডার? কোন মার্ডার স্যার?
স্যার আমারও নেই স্যার।
কেউ বাকি হইছে না। আর তুই বন্দুকের ইয়ের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আমি
হ্যাঁ
স্যার কে কইছে স্যার?
আইন সবের লাগি সমান,
স্যার চলো আমি আমি চলো
আইন সবের লাগি সমান, নিয়ে ঢুকাই দিব। বন্দুকের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট তোমার কিতা
স্যার তা করতে স্যার।
স্যার, আমি সাদা আরাম ভুলে গেছি
হ্যাঁ কেন ভুলে গেছি? কেন কিতালাই দেওয়া হইছে?
তুমি
কিতালাই দেওয়া হইছে কেন? কিতালাই দেওয়া হইছে কেন?
কি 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 বলেছে স্যার? কি
স্যারকে আমি বলেছি যেটা আমাদের সেক্রেট ছিল আমি আপনাকে বলিনি, সেটা আমি স্যারকে দেখিয়েছি। আপনার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এই এই গানের মধ্যে, তাই আমি স্যারকে বলেছি সত্য কথা বলতে হয়, আমাদের ডিউটি।
কি হয়েছে তা তো বল বা।
এই এই গানের মধ্যে আপনার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তাই আমি স্যারকে সেই কথাটা বলেছি। আপনি করেছেন ওনাকে ফোন সম্ভব।
স্যার কি হয়েছে? কি হয়েছে স্যার? কি হয়েছে?
আইনের আইনের পক্ষে সব সমান স্যার। হুম
যা কবি
না না
এটা কি?
বাপরে গরম।
স্যার নিয়ে এসেছি স্যার।
কোথায় গিয়েছিলে স্যার?
কোথায় গিয়েছিলে তুমি?
স্যার আমি আমার
বুঝো,
পেশাব করতে গিয়েছিলাম। রেডি রেডি স্যার, পেশাব করতে গিয়েছিলাম, একদম খুব পেশাবে দিয়ে রয়েছে স্যার,
স্যার দরিয়ে দরিয়ে দিয়ে ফেলেছি
পেশাবে ধরতে কোথায় বলে বলে যেতে হয় না কেন?
হঠাৎ ধরে গেছে স্যার, হঠাৎ
আমাদেরকে বলতেছিলে।
স্যার। আমার আমার প্রমোশনটা ভুলিও
বলে গেছে স্যার।
এটার মধ্যে দুটো কাহিনী,
হুম
কি হয়েছে স্যার?
এটার মধ্যে দুইটা কাহিনী, একটা তোমার ফিঙ্গারপ্রিন্ট আর একটি কার জানি না। দুদিনের ভিতরে যদি কেস সলভ হয় না
হয়ে যাবে স্যার, হয়ে যাবে,
জেলের ভিতরে,
হয়ে যাবে স্যার।
দুদিনের ভিতরে আমার কেস সলভ চাই।
মাথা মনে হয় বাঁচিয়ে আছে স্যার, আবার লড়ের মাথা।
আর তোমার কাজের জন্য ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। আমার আমার ভুলবা না স্যার।
তাহলে আমি চলছি।
দয়া,
হ্যাঁ স্যার বলো।
অভিজিৎ,
হ্যাঁ স্যার বলো।
যত মানুষ আছে নি গাঁৱত সবার ফিঙ্গারপ্রিন্ট লোক, একটা ফিঙ্গারপ্রিন্ট যেন
Yes sir,
Yes sir,
যা থাকে সবার ফিঙ্গারপ্রিন্ট লোক।
yes sir, হইব।
চলো
অভিজিৎ আচ্ছা, ও তারা খেয়ে চিনুন নি? আপনার কিতা লাগে?
আমার ছেলে, আমার ছেলে,
হ্যাঁ
আপনার ছেলে নি?
ছেলে নি আপনার
আমার ছেলে রুবেল।
রুবেল নার নাম। হ্যাঁ, তো মারা গেছে।
হ্যাঁ তো মারা গেছে।
হ্যাঁ,
এ ইয়ে ইয়ে না ইয়ে না এখন সবার ফিঙ্গারপ্রিন্ট লাগে।
তখন সারা আমরা সারা ওটা সারা ফিঙ্গারপ্রিন্ট লাগে, আপনার কান্দিবা
ফিঙ্গারপ্রিন্ট লাগে,
আমার ছেলে,
বাদে।
ফিঙ্গারপ্রিন্ট লাগে।
আমার ছেলে মারা গেল কিলা?
এটা খবর খবর ফিঙ্গারপ্রিন্ট লাগে।
চলো গো আপনি আমার লগে। এই চাচা রাত নাই,
হ্যাঁ ফাউল লইম, ফাউল ফিঙ্গারপ্রিন্ট লইম,
আমার
ওই বস, চলো
ফায়ার ফায়ার
ছেলে মারা গেছে কিলা?
এটা সব খবর পাইবা।
তুমিও চলো, চলো চলো
চলো
ফিঙ্গারপ্রিন্ট আসতে গেল, আমাদের অফিসের অর্ডার আছে।
চলো।
তুমি বাপ হও দাদা হও জেসে তাও আমরা ফিঙ্গারপ্রিন্ট লাগে।
আমার ছেলে মারা গেছে কিলা ওটা আমি জানি।
সব কিনা খবর পাইবা স্যারে, সব
আপনি সারে সারা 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 কইবা,
কি দেবো আপনাকে?
স্যারে কইবা
সারে কইবা।
তোমার ফুয়াই কিতা করে কিলা গেম খেলায়।
ধরো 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 ধরো।
ওই আমারই নামাও রে।
কিতা গেম খেলা?
ওই।
স্যার স্যার নিয়ে এসেছি,
নিয়ে এসেছি স্যার।
আরে
ও রুবেলের বাবা, যে খুন হয়েছে তার বাবা।
রুবেলের বাবা
তার ফিঙ্গারপ্রিন্ট কিভাবে নেবে? তো হাত নাই, জানা তো ফিঙ্গারপ্রিন্ট ছিল।
ও ফ্রেডি বললো পায়ের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবে।
পায়ের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবো স্যার।
পায়ের পায়ের নিয়ে নেবো স্যার, কিছুই হবে না, পায়ে দিক খুন হতে পারে।
ও স্যার, আমার ছেলেটা কিভাবে মারা গেল স্যার?
ডিসিপি স্যার বলেছেন না, চাকরি চলে যাবে, বেশি দিন থাকার থাকবে না।
স্যার বুদ্ধি করে ফেলেছি।
স্যার
ও স্যার, আমার ছেলেটা কিলা কিলা মরলো স্যার?
আর শুনুন শুনুন, তোমার ছেলেটা মোবাইল হাতে মোবাইল মিলছে, আর হেলমেট, এর পিছনে ব্যাগ, আমরা
হ্যাঁ স্যার। হুম ইলা ইলা তো স্যার কত
বন্দুকও ছিল স্যার,
হাতে বন্দুক,
মানুষ আছে, রাত মোবাইল আছে, হেলমেট আছে, এরপরে মারা যায় না কেন?
হাতে বন্দুকও ছিল।
বন্দুকও ছিল।
বন্দুকও ছিল সবার।
যা পাপা পাবজি পাবজি গেম খেলতে গিয়ে, হ্যাঁ
বাবজি,
বাবজি নাই,
পাবজি
PUBG
PUBG PUBG
PUBG
পাপাজি,
PUBG PUBG
PUBG
PUBG,
তোমার মাথায় তোমার
পাপজি, পাপ
জি হ্যাঁ
জি
পাপ
হ্যাঁ
জি হ্যাঁ,
জি জি,
হয়ে গেছে। না, নাম বলতে পারবে কে কে?
এটা কি স্যার?
এটা একটা গেম গেম গেম।
ও স্যার, আমার ছেলের লোকে তিনটা ছেলে তখন, একটার নাম হলো কি মুজিব, একটার নাম হলো তালহা, আর একটার নাম হলো কি আপনার জামশেদ। ও তিনটা ছেলে তা আমার ছেলের লোকে।
ও তো তো
স্যার বুঝতে পারছেন নি আপনি?
কিচ্ছু একটা তো আছে,
ও স্যার, আমার হাত নাই, আমি আতুর মানুষ স্যার।
কিচ্ছু একটা আছে।
অত কষ্ট করে আমার ছেলের মোবাইলটা দিছি স্যার, অত আমার লইছে স্যার।
তুমি তো নিয় মানুষ, তারপরে ছোট একটা বাচ্চাকে তোমার মোবাইল দেওয়া ঠিক হয়নি, বুঝলে?
ও স্যার, মানে তারা ও ওই যে ছেলে তিনটার নাম কইছে না নি, ও
ছোট বাচ্চা,
হুম, তারা কি
তারা ও আমার দিয়ে আমার ছেলের মোবাইল আনি লইছে।
আমার ঘরে হওয়া নাইনি।
পেটের ছোট বাচ্চা কথা বলতে পারে না, ঠিক আছে? পরবর্তীতে আমার কোনো কিছু লাগলে ফরেন্সিক ল্যাব আপনাকে আবার আসতে হবে, ঠিক আছে?
আসতে হবে।
ঠিক আছে স্যার,
ঠিক আছে, অন্য ডাকলে আসতে হবে।
ঠিক আছে স্যার।
এখন আপনি যেতে পারেন।
এখন যেতে
জয় পাবজি।
জয় পাবজি। মার মার মার, মারছি, তুই মার,
হেডশট মার, হেডশট মার। এই চিকেন ডিনার, চিকেন ডিনার।
মার
জয় পাবজি।
মার মার, তুই গুল্লি মার, গুল্লি। এই তোমরা এখানে কি করছো?
হ্যাঁ
রেল লাইনের মধ্যে বসে কি করছো এখানে?
আপনারা কারা?
স্যার খেলাই আর স্যার।
কারা?
কারা আপনারা?
CID.
CID.
CID
কি তো স্যার?
কি তো হইছে? রেল লাইনের মাঝখানে বসে এরকম কি করছো তোমরা?
স্যার
পাবজি খেলাই স্যার।
পাবজি খেলাই। পাবজি এরকম?
জয় পাবজি।
জয় পাবজি। আবার চলো
পাবজি স্যার কই কই
ওদেরকে নিয়ে এসো, নিয়ে এসো,
খেলাই আর স্যার। চলো আমাদের সঙ্গে, আমাদের বিরুদ্ধে চলো। এই তুমি কি করছো?
স্যার খান্দা উঠে গেছে।
চলো খেলাই আর স্যার, খেলাই আর।
উঠ আমি পারি আপনি।
ওঠ।
রেডি? হুম হুম
জি স্যার।
হুম
তুমি মার্ডার যেদিন হয়েছে কোন জায়গায় ছিলে তুমি?
তো মনে মনে আসছিলাম।
তুমি?
স্যার আমি তো ঘরে আসলাম স্যার, যেদিন মার্ডার হইছে এদিন তাই তারে আর দেখছি না স্যার।
আমিও দেখছি না।
কুম্বায় গেছে স্যার, দেখছি না।
ও স্যার কি গেল এখানে?
ও তো বেন্দা দেখো কি গো সারা না মাছ শুনিয়া চলে গেল গিয়া।
যাক স্যার, একটু যাক, ঠিক মাছ শুনছে না।
ও স্যার ওখানে কর এই মানুষটা দুই তিন দিন তাকিয়া নাই, ও মার্ডার হওয়ার বাদটা কেউ।
হ্যাঁ
ধরো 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 ধরো। কুম্বায় গেল এগু ওকে তারা জিকাই কুম্বায় গেছে।
কে এখানে? হ্যাঁ এদিকে কাউকে কি যেতে দেখেছো দৌড়ে?
ও ভাই গেছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
স্যার আমার ছেলের খেয়ে মার্ডার করছে।
ও এইটা
আমার কোনোদিন আড়াইতে পারছেন
না রে ভাই, তুই তো এখন পাবজির বাপ হয়ে গেছ, তোরে কিলে আড়াই তুই তো আমারে আড়াইছ।
এখন আমি অকলটা পিন্দি আইছি।
ও তুই তো আমার বন্ধু, তো তুই বড় হইলে আমি তো খুশ নাইনি কিচ্ছু খাতে হে কইলাম নাই তোরে পাবজি জিতলে খাওয়াইম, খাইলা দরকার। চলো বন্ধু যাই কি। এখন তো বাবলার কাম শেষ, আর পাবজি পাবজি করতে না, আর পাবজির বাপ হইতে না, তাই খাবাই দিছি বিষ।
ও এইটা
ও হ্যাঁ বাবাজি নি স্যার।
এই চুপ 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 থামো।
বাবাজি নয়, পাবজি খেলে, তার নাম পাবজি।
আমার পাবজি প্লেয়ার নেই।
পাবজি প্লেয়ার,
ও মোবাইলে দেন গেম একটা যেটা খেলে তোমার ছেলে মরছে, ও হে হইল গিয়া ওটা গেম একটা খেলে, ও তারা তিনটায়
তার পাঁচ পাঁচবার ফাঁসি দিমু, পাঁচ পাঁচবার ফাঁসি দিমু তার।
ও তারা আমার ঘর নষ্ট করছে স্যার, ওলা পালা আসলো স্যার, স্কুলে যাইতো, প্রত্যেক ক্লাসে এক নম্বর এক নম্বর হয়ে যাইছে স্যার।
মোবাইল দিলে এখানে।
আর আপনারা কই স্যার জিজ্ঞাসা করবা আপনারা গিয়া যে আমার ছেলেটা কতটুকু ভালো আসলো। ও তারা আমার বুয়ারে কইছেন ইলা সুন্দর গেম, এটা পয়সা মিলে স্যার। আর আমার বুয়ারে মোবাইল লইয়া দিছেন, তারা কইছেন আমার বুয়ারে হেল্প করবা যে যাবা যাইবা খারবারও লাগাইবা। আর ওটা কইয়া কই আমার বুয়ারে নিছেন। আর আমার কাছ থেকে ও বাঙ্গা হাত নাই, আমি ও অবস্থায় আমি রুজি করি স্যার। আর আমার বুয়ারে নিয়া তারা মারছেন, মোবাইল লইয়া দিছেন, লইছেন, লইয়া তারা ওকে খেলাইছেন, খেলাইয়া আমার বুয়ারে মারছেন।
হয়েছে স্যার, এগুলো ফাঁসি না স্যার, এগুলো সাঘাত
স্যার স্যার ইনার একটা মারতেছে, এ বেরোয় গেছে লালস স্যার, লুব লুবে গিয়া মারা গেছে। লুব জিনিসটা খারাপ। ও চাচা এখন বুঝবাইলা না, তানো গুয়ারে দুইটা টাকার কারণে দিলে ইলা মোবাইল গুলো ইয়া কত বড় কাণ্ড হইছে। তাও আবার তারা গিয়া দেখি রেলের লাইনের উপরে বইয়া তারা পাবজি খেলাইতরা, কত বড় রিক্সের ব্যাপার। আজকে সরকার দে তারা কিতা করলো নে।
পাবজি এমন একটা দিন করে, এমন একটা সমাজ নিয়ে মানুষের খাড়া করছে, পাইছে খাওয়া দাওয়া কিচ্ছু বুঝবাই না, সবসময় খালি পাবজি পাবজি পাবজি, সব সময় সবসময় খালি সবসময় পাবজির পিছিয়ে বেড়াইতে।
ইয়েস স্যার।
তোমার যদি সমাজ আছে, যখন সমাজ নিয়ে সমাজ বড় হইতে হয়, ভবিষ্যতে বহুত বড় বড় অফিসার হইতে হয়, তুমি তখন পাবজি খেলাইয়া একবারে নিচে দাঁড়াই গিয়া। ছি,
ও স্যার আর এখন মাত তারা ধরাত গেছিলাম না নি, আখতা উঠে কই দুই নম্বর পায়া দিয়ায়, আমি কই দুই নম্বর কিতা বাদে উনার তারা হতারে ডাকে বেড়া লাগাই দিল।
এর বাদে স্যার কিতা কইয়া খালি ওলা ক্লেপ মারেন ওটা করে।
ও স্যার আমি আর কিচ্ছু বুঝি না স্যার, আমার ছেলের বিচার আমি চাই।
বিচার তার পাঁচ বছর ফাঁসি হইব, সালাককে পিছে দিতাম, সালাকে আগে দিব তার নাটে। ঠিক আছে তো?
সারা জীবন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
হ্যাঁ জীবন দিলে তাকে পাবজি খেলাও, তোমার আর কিছু আর নাই। চলো।